সৌদি প্রো লিগের এক মৌসুমে সর্বোচ্চ গোল করার রেকর্ড গড়লেন পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো। মৌসুমের শেষ ম্যাচে আল নাসেরের ৪-২ গোলে ২ গোল করেন রোনালদো। এতে লিগে তার গোল সংখ্যা দাঁড়ায় ৩৫। সৌদি আরবের এই লিগে এক মৌসুমে এত গোলের নজির আর নেই। রেকর্ড গড়ার পরই নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তিনি। তাতে লিখেছেন, আমি রেকর্ডের পিছে ছুটি না, রেকর্ড আমার পিছে ছুটে। কিংবদন্তির এই ফুটবলার ৩৯ পেরিয়েও আছেন দারুণ ছন্দে। এদিকে আল ইতিহাদের বিপক্ষে প্রথমার্ধের শেষ দিকে গোল পাওয়ার পর দ্বিতীয়ার্ধে করেন গোল। ৬৯ মিনিটে হেড করে গোল করার পর গড়েন ইতিহাস। এর আগে ২০১৮ থেকে ১৯ মৌসুমে ৩৪ গোল করে রেকর্ড গড়েছিলেন মরক্কোর আবদুররাজ্জাক হামদাল্লাহ। রোনালদোর দারুণ মৌসুমেও অবশ্য লিগ জেতা হয়নি আল নাসেরের। আল হিলালের থেকে ১৪ পয়েন্ট পিছিয়ে দ্বিতীয় হয়ে মৌসুম শেষ করেছে তারা। রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার ইউনাইটেডের মতন বড় ক্লাবের অনেক সাফল্যের নায়ক রোনালদো। ২০২২ সালে পাড়ি জমান সৌদি আরবে। বিপুল অঙ্কের চুক্তিতে আল নাসেরের হয়ে খেলেছেন তিনি। রোনালদোর যুক্ত হওয়ার পর সৌদি প্রো লিগ পায় আলাদা জৌলুস। গণমাধ্যমের খবরেও প্রায় জায়গা করে নেন তিনি। কদিন পরেই রোনালদো নামবেন ইউরো কাপের মিশনে। ২০১৬ সালের পর পর্তুগালকে আরেকবার ইউরোপের সেরা করতে জার্মানিতে হতে যাওয়া স্কোয়াডে আছেন এই বড় তারকা। আন্তর্জাতিক ফুটবলেও গোল সংখ্যায় সবার উপরে আছেন রোনালদোর নাম। ২০৬ ম্যাচ খেলে তিনি গোল করেছেন সর্বোচ্চ ১২৮। ক্যারিয়ারের এই ধাপে এসে গোল সংখ্যা তিনি আরও কতদূর নিতে পারেন দেখার বিষয়।